আমরা আমাদের অন্তর থেকে আমাদের পিতার হত্যাকারীকে
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা মাহফিল ধরছি দশটা মাইক আর বক্স দিয়ে দুইটা। আমরা আউটের জন্য ব্যবহার করব আহুজা এস এস এ পাঁচ হাজার মডেল পাঁচশো ওয়াট, আর ইনের জন্য আমরা ব্যবহার করব এখানে স্ট্রেঞ্জার পাঁচশো এক। আর বক্সের জন্য আমরা একটি ক্লাস ডি এর সেট, যেটা বানানো সেট কিন্তু ক্লাস ডি। আর মিক্সার থাকবে আমাদের এই যে ইয়ামাহা। যে স্টেজে আমরা এখানে লাগাইছি একটা ইউনিট শুধু শুধু বক্তার জন্য পিছনে, আর একটা দিছি আমরা এখানে। ছোট মাহফিল ভাই, আমিও ছোট ব্যবসায়ী, বড় কথা বলে লাভ নাই। হ্যাঁ, বক্স আমরা রাখছি একটা প্যান্ডেলের বাইরের জন্য, আর একটা রাখছি প্যান্ডেলের ভিতরের জন্য। পরিচালনায় মোহাম্মদ রাব্বি হাসান।
চেয়েছিলাম, কিন্তু তোমার কোন বান্দা আমাকে সাহায্য করে নাই। তখন ওই যুবকেরা বলতে শুরু করেছে, যেই যুবক দুইজন তার বাবার হত্যা হত্যার বিচার চেয়েছিল, তখন ওই যুবক দুইজন বলতে শুরু করেছে, আমিরুল মুমিনিন, আমাদের আর বিচার লাগবে না, আমাদের আর বিচার লাগবে না, আমাদের বিচার হয়ে গেছে, আমরা আমাদের বাবার হত্যাকারীকে ক্ষমা করে দিলাম। আল্লাহ নবী সাহাবী ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এখন যুবকদেরকে জিজ্ঞাসা করছে, যুবকরা কেন তোমরা ক্ষমা করে দিলা? করে দিলা যুবকরা এখন বলছে, আমিরুল মুমিনিন, কাল কিয়ামতের ময়দানে ও আমিরুল মুমিনিন, পৃথিবীর মানুষেরা যেন এটা বলতে না পারে একজন মানুষ ভুল করেছিল, ভুল করার পরে আল্লাহর নবীর সাহাবীদের কাছে ক্ষমা চেয়েছিল, কিন্তু তারপরেও তারা ক্ষমা করে নাই। এই জন্য আমরা আমাদের অন্তর থেকে আমাদের পিতার হত্যাকারীকে ক্ষমা করে দিলাম। ও মুসলমান ভাইয়েরা আমার, এইভাবে আল্লাহর নবী এবং তিনার সাহাবীরা আদল প্রতিষ্ঠা করেছেন। আমি সর্বপ্রথম বলেছিলাম, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। দুই নম্বর হলো ইহসান প্রতিষ্ঠিত করবা। কি করবা?